পবিত্র কুরআনের শেষ দুই সূরা, সূরা আল ফালাক ও সুরা নাস, যা একসাথে Muawwidhatayn নামে পরিচিত, মানব জীবনের নিরাপত্তা, আত্মিক সুরক্ষা ও আল্লাহর উপর নির্ভরতার এক অনন্য ঘোষণা। ইসলামের ইতিহাস, হাদিস এবং তাফসিরের আলোকে জানা যায় যে এই দুই সূরা নাজিল হওয়ার পেছনে গভীর তাৎপর্যপূর্ণ প্রেক্ষাপট ও উদ্দেশ্য রয়েছে। মূলত জাদু, হিংসা, অশুভ শক্তি ও শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার দোয়া হিসেবে এই সূরা দ্বয় নাজিল হয়েছে। নিচে বিষয়টি দীর্ঘ ও বিশদভাবে ব্যাখ্যা করা হল। ইসলামী ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ইহুদিদের একজন লাবিদ ইবনাল আসাম জাদু করেছিল। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, লাবিদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল ও আঁচড় পড়া অংশ সংগ্রহ করে খেজুরের ছালের মধ্যে বেঁধে জাদু করেছিল। পরে সেটি কূপের নিচে লুকিয়ে রাখা হয়। জাদুর ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। তিনি কোনো কাজ করেছেন কিনা এ বিষয়ে সন্দেহের সৃষ্টি হতো, যদিও কোনো বিধান বা ওহিতে এর প্রভাব পড়েনি। এই অবস্থায় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন এবং তাকে জানালেন জাদু কোথায় রাখা হয়েছে। এরপর জিব্রাইল আলাইহিসসালাম রাসূলকে দুটি সূরা শিক্ষা দিলেন, সূরা আল ফালাক এবং সুরা আন-নাস। যখন এই দুটো সূরা পাঠ করা হলো, জাদুর প্রতিটি গেট খুলতে লাগল এবং শেষ গেট খুলতেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এই ঘটনা ইসলামের ইতিহাসে মুআউজাতাইনের নাজিল হওয়ার প্রধান কারণ হিসেবে উল্লেখিত। সূরা ফালাকে মূলত বাহ্যিক ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে রাতের অন্ধকার ও ভয়াবহতা, সব ধরনের জাদু ও অশুভ শক্তি, হিংসুক মানুষের ক্ষতি। সূরাটির প্রধান থিম হল মানুষ যে বাহ্যিক দুনিয়ার নানা অশুভ শক্তি, অপকারিতা ও দুর্ভাগ্যের মুখোমুখি হয়, আল্লাহ তাআলা তাঁরই আশ্রয়দাতা। হিংসা মানুষের চরিত্রের এমন একটি দোষ যা থেকে ভয়ানক অকল্যাণ জন্ম নিতে পারে। অনেক সময় একজন হিংসুক ব্যক্তি জাদু, ক্ষতি, বদদৃষ্টি বা ষড়যন্ত্রের পথেও চলে যায়। তাই সূরা ফালাক মানুষকে শেখায়, হে আল্লাহ, আমাকে অন্যের হিংসা, ক্ষতি ও জাদু থেকে রক্ষা করুন। সুরা নাস মূলত অভ্যন্তরীণ ক্ষতি, অর্থাৎ মানুষের অন্তরে শয়তান ও মানুষের কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার দোয়া। এই সূরায় আল্লাহকে তিনটি গুণে ডাকা হয়েছে: প্রভু বা রব, রাজাধিরাজ বা মালিক, উপাস্য বা ইলাহ। এগুলো ইমানের মূল ভিত্তিকে স্মরণ করিয়ে দেয়। শয়তানের কুমন্ত্রণা সূরাটি শয়তানের সবচেয়ে বিপজ্জনক আক্রমণ ওয়াসওয়া বা কুমন্ত্রণা থেকে রক্ষা চেয়েছে। এটি এমন একটি আক্রমণ যা বাহ্যিক নয়, অন্তরের ভেতর ঘটে। তাই সুরা নাস মানুষের আত্মার ভেতরের যুদ্ধে সহায়তা করে।
মুসলিম জীবনে মুআউজাতাইনের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রিয়তম সূরা। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু তাআলা বলতেন, তুমি এর মতো কোনো সূরা কখনো দেখবে না। সহিহ মুসলিম। তিনি এগুলোকে উম্মতের জন্য ঢাল ও সুরক্ষা হিসেবে।